হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Trustitbari নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে ডাইনামিক সার্চ বার তৈরি করব। বিষয়টি একটু দেখাচ্ছি। মনে করুন যে আপনার কাছে একটা ডাটা টেবিল আছে। তো আমার ডাটা টেবিলটা হচ্ছে এটা, আমার একটা ডাটা টেবিল। তো এই টেবিল থেকে আমি এখানে সার্চ করে দেখব যে মানে সার্চ রেজাল্টটা বের করব। তো এটার জন্য মনে করেন যে এখানে আমার আছে, এখানে আমি আর এ দিয়ে চাচ্ছি যে কে কে আছে। তো আর এ দিয়ে দেখুন যখন দেখছি তখন কিন্তু সবাই চলে আসছে, ঠিক আছে। তো যদি আমি চাই যে R A T U L Ratul, শুধু এই নামটা একটা স্পেসিফিক নাম সার্চ করতে চাই, তাহলে এখানে সার্চ অপশন দিলে কিন্তু এটা চলে আসছে, ঠিক আছে। তো আজকে আমরা এটা দেখব, শুধু এটা না, আমি এটা কেটে দিলাম। যদি এখন লিখি যে যে ডাব্লু দিয়ে কোনো নাম আছে কিনা, শুধু ডাব্লু দিয়ে সার্চ করতে চাই, কোনো নাই, কোনো নাম নাই। এখন যদি চাই যে আমাদের ওয়াই দিয়ে কোনো কিছু আছে কিনা দেখি, তো দেখুন ওয়াই দিয়ে ইউনুস এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমি এটা কেটে এস উ দিয়ে দেখি কোনো নাম আছে কিনা, এস উ, দেখুন এখানে কিন্তু এস উ দিয়ে অনেকগুলো নাম দেখাচ্ছে। তো আজকে আমরা দেখব যে এইভাবে ডায়নামিক সার্চ রেজাল্ট আপনি কিভাবে তৈরি করবেন। আর যদি আমি সবটা ক্লিয়ার করে দেই, ক্লিয়ার করে যদি সার্চ করি তাহলে দেখুন আমাদের কিন্তু সবগুলো চলে আসছে। তো আমরা একটা স্পেসিফিক যেহেতু নাম দিয়ে করব, যেমন এ দিয়ে যদি আমরা সার্চ করি তাহলে দেখুন এইগুলো কিন্তু চলে আসছে। তো এখন আমরা দেখব যে এই ডায়নামিক সার্চ রেজাল্টটা কিভাবে তৈরি করতে পারি। তো কথা না বেরিয়ে চলুন, তো আমরা প্রথমে একটা শিট নিয়ে নেব। এখানে একটা শিট নিয়ে নেব। শিট নিয়ে আমরা এখান থেকে এখান থেকে অর্থাৎ যেখানে আপনার ডাটা টেবিলটা থাকবে, মেইন যে ডাটা টেবিলটা থাকবে সেটার যে হেডিংটা আছে এটা কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি, এখান থেকে কপি করলাম, এই শিটে গেলাম, শিটে গিয়ে এখানে আমি দশ নম্বরে দিলাম, এখান থেকে দিলাম বা দশে দিয়ে দিলাম, কিছু উপরে কিছু রূপ ফাঁকা রাখবেন, ফাঁকা রেখে আমি এখান থেকে এই যে পেস্ট ইন স্পেশাল এখান থেকে ক্লিক করে শুধুমাত্র ভ্যালুটা ভ্যালুটা নির্ধারণ করব। তো এটাকে একটু কাস্টমাইজ করে নিন আপনি, নেমটা, লোকেশনটা, আমি এটাকে একটু কালার করে দিচ্ছি, এটাকে আমি সবুজ কালার দিয়ে দিচ্ছি, ফিল কালারটা, এবং ফ্রন্ট কালারটা হোয়াইট করে দিচ্ছি এবং ফ্রন্টটা একটু বাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ বাড়িয়ে দিচ্ছি। তো কাস্টমারটা আমি একটু এই সাইডে নিলাম, লোকেশনটা, প্রোডাক্টটা এবং কোয়ান্টিটি অ্যামাউন্টটা। এখন কি করব আমরা, এখানে উপরে আমরা দুইটা সেলকে সিলেক্ট করে এটাকে মার্জিন সেন্টার করে এখানে আমরা লিখলাম কাস্টমার ডিটেলস, কাস্টমার কাস্টমার ডিটেলস, এবং এটার ফিল কালারটা আমি দিয়ে দিলাম, এটা দিলাম, এবং ফ্রন্ট কালারটা হোয়াইট করে দিলাম, সাইজটাকে বাড়িয়ে দিলাম। ওকে, এখন আমরা এখানে একটা সার্চ বক্স তৈরি করব। তো সেজন্য আমরা কি করব, এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্টের দিকে শেপ, শেপের থেকে আমরা এই যে এই শেপটা নিলাম, নিয়ে আমরা একটা একটা শেপ দিলাম এবং এটার আমরা আউটলাইনটা তুলে দেই, সরি এটা আমরা ফিল কালারটা তুলে দেব, ফিল কালারটা তুলে দেই, নো ফিল্ড, এবং এটাকে লাল করে দিই। আর এই যে এখান থেকে যে পাশে যে হলুদ চিহ্নটা আছে, এটা যে যখন আপনি টানবেন তখন কিন্তু এভাবে শেপটাকে রাউন্ড হয়ে আসবে। এখন রাউন্ড হওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে ইনসার্টে চলে যাবেন, ইনসার্ট থেকে শেপ, শেপের থেকে আবার এটা নিয়ে আমরা একটু ছোট করলাম, এখানে আমরা সার্চ অপশনটা লিখব, সার্চ, এটাকে আমরা বড় করে দেই লেখাটাকে এবং মিডলে নিয়ে আসি, অ্যালাইনমেন্টটাকে আরেকটু বড় করি, এবং আমি এই বক্সটাকে শেপ কালারটাকে আমি লাল করে দিলাম এবং এখান থেকে আউটলাইনটা তুলে দিলাম। ওকে, তাহলে দেখুন এখানে চলে আসছে। তো এটাকে আমি এখানে রেখে দিলাম, এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমরা এখন করব, এখান থেকে একটা সেল নির্ধারণ করব আমরা কাস্টমার নাম দিয়ে, যেমন কাস্টমার নাম দিয়ে যেহেতু সার্চ করব, আমরা কাস্টমার নামটাকে কপি করলাম, কপি করে এখান থেকে আমরা বাড়িয়ে সেলটাকে এখানে রাখলাম, এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট শুধুমাত্র ভ্যালু, আমরা ভ্যালুটা নির্ধারণ করলাম, ওকে। এখন আমরা কি করব, একটা ম্যাক্রো রেকর্ড করব। তো ম্যাক্রো রেকর্ডটার জন্য আপনাকে কি করতে হবে, ডেভেলপারে আসতে হবে। এখান থেকে ডেভেলপার আসলাম, এখান থেকে ডেভেলপার, ডেভেলপার থেকে যে রেকর্ড ম্যাক্রো, রেকর্ড ম্যাক্রো লিখে আমি এটা রাখলাম সার্চ, সার্চ ফাইভ, এটা একটা নাম দিলাম, আপনারা নাম দিবেন, তবে কোনো স্পেস দেওয়া যাবে না, নামটা লেখার সময় কোনো স্পেস দেওয়া যাবে না। তারপরে আমরা ওকে দিলাম, ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কি করব, ডাটাতে চলে যাব। ডাটাতে গিয়ে এখানে অ্যাডভান্স, অর্থাৎ অ্যাডভান্স ফিল্টার করব আমরা এখন। অ্যাডভান্স ফিল্টার, অ্যাডভান্স ফিল্টার করে এখানে যদি ফিল উপরেরটা দেওয়া থাকে, আপনারা নিচেরটা এই যে কপি টু অ্যানাদার লোকেশন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে লিস্ট রেঞ্জ এখানে আসবেন, আসার পরে আমাদের যে ডাটা টেবিলটা থাকবে এটা সম্পূর্ণটা সিলেক্ট করে দেবেন।
আমি সম্পূর্ণ টেবিলটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে ক্রাইটেরিয়া রেঞ্জ এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে কাস্টমার্স নেম এখানে যে দিলাম এইটা এবং নিচের ভ্যালুটা, অর্থাৎ এই দুইটা ভ্যালু, অর্থাৎ দুইটা সেলস যেটার মধ্যে কাস্টমার নেম লেখা আছে এবং তার পরের সেলটা, এই দুইটা সেল আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে কপি টু এখানে নেব। আপনাদের যদি এখানে যদি আগে যদি কোনো কিছু লেখা থাকে সেটাকে ডিলিট করে দেবেন। তো আমরা এটা করলাম কপি টু, এখানে গিয়ে আমরা কপি করব কোথায়, আমরা এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে ওকে, ওকে দেখার পরে যদি এগুলো আসবে, আসার পরে আপনি ডেভেলপারে চলে যাবেন। ডেভেলপারে গিয়ে স্টপ রেকর্ডিং এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, এই সার্চ বাটনটার মধ্যে ক্লিক, মানে এভাবে রাইট বাটনটা রাখবো, বাটনটা রাখে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করে এখানে অ্যাসাইন ম্যাক্রো নামে একটা অপশন আসবে, এখানে আনতে হবে। যাওয়ার পরে আমরা ম্যাক্রোটা কি নামে এতক্ষণ রেকর্ড করেছিলাম, সার্চ ফাইভ, এটাতে দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে ওকে। এখন আসেন আপনি এখানে কোনো কিছু একটা নাম লেখেন। মনে করেন যে আমি এখানে লিখলাম রাকিব, রাকিব। এখন যদি আমি এখানে সার্চে ক্লিক করি তাহলে দেখুন শুধু কিন্তু আমার রাকিব চলে আসছে। তো আমরা চাবো যে এইখানে যাতে আমরা লিখতে পারি। হুম, আমরা কিন্তু ভিডিওর শুরুতে দেখছিলাম এইখানে লিখবো। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, এই ডেভেলপারে আসবেন, আসার পরে এখানে হচ্ছে ইনসার্ট, ইনসার্ট নামে একটা অপশন আছে, ইনসার্টে চলে যাবেন। আসার পরে এই যে অ্যাক্টিভ এক্স কন্ট্রোল, এখান থেকে এবি একটা লেখা চিহ্ন আছে, অর্থাৎ টেক্সট বক্স, অর্থাৎ এই সিম্বলগুলোর পাশে যদি আপনি ধরেন, দেওয়ার পরে দেখবেন যে কার্সারটা যখন নেবেন এখানে কিন্তু লেখা আছে, লেখা আসে যে টেক্সট বক্স, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি একটা টেক্সট বক্স তৈরি করবেন। আমি তৈরি করলাম। তৈরি করার পরে এখন আমরা কি করব, এটাকে এই ডিজাইনে চলে আসবে। যখন আমি একটা টেক্সট বক্স আনবো তখন এটা ডিজাইন মোডে আসবে। এটাকে সিলেক্ট রেখে আপনি এটার মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, এখানে আসার পরে আমরা এই যে কাস্টমার নেম এর নিচে যে সেলটা দিছি ওইটা দেখবেন যে কত নম্বর সেলে আছে। তো আমার আছে এখানে কলাম আছে নাইন, কলাম হচ্ছে এন, এবং কোন সেলে আছে আমার সেলে আছে এইটে। দেখুন আমার এইট সেলে কিন্তু আছে এই নামটা। তো আমি এখানে এখানে দেখুন লিঙ্ক করে দেবো। আমি এখান থেকে হচ্ছে link cell, link cell nine নাইন এইট, আমরা এই সেলটাকে লিঙ্ক করে দিলাম। এই সেলটাকে, অর্থাৎ এই রাকিব যে সেল যেখানে নামটা থাকবে এই সেলটাকে আমরা এখানে লিখে দেব। এটা হচ্ছে নাইন কলাম নাম্বার আর রো নাম্বার হচ্ছে এইট। আমরা এটা লিখলাম। লেখার পর একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন যে এখানে আছে স্পেশাল ইফেক্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে একটা ড্রপ ডাউন বাটন চলে আসবে। এখান থেকে আপনি উপরেরটা স্পেশাল ইফেক্ট ফ্ল্যাট এটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা কিছু করব না, এখান থেকে কেটে দেব ক্রস চিহ্নটা। কেটে দেওয়ার পরে দেখুন আপনার কিন্তু এখানে একটা লেখার জন্য এখন দেখুন এখানে আমরা এখন লিখতে পারবো। তো এটার জন্য আবার কি করতে হবে, যে এখন কিন্তু ডিজাইন মোড এটা সিলেক্ট আছে, এটাকে তুলে দেবেন। দেখুন ডিজাইন মোডটা যখন চলে যাবে এখানে আমরা যে কোনো কিছু লিখতে পারবো। যেমন আমি যদি এখন লিখি, যেমন এখানে ওয়াই দিয়ে কোনো কিছু আছে কিনা দেখি আমি সার্চ করে, দেখুন ইউনুস কিন্তু পেয়েছে। তা আমি যদি দেখি যে আর এ আর এ দিয়ে সার্চ করলাম, অর্থাৎ দুইটা ডিজিট দিয়ে দেখি, দেখুন আর এ কিন্তু এই সবগুলা চলে আসছে। তো এইভাবে আমাদের সার্চ বাটনটা আমরা ডাইনামিক যে সার্চ বাটনটা ক্রিয়েট করতে পারবো। তো আরও কিছু কাজ রয়েছে। এখন আমরা চাচ্ছি যে এটাকে হাইড করে রাখার জন্য, তো আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা কি করব, হোম বাটনে চলে যাব। হোম বাটনে গিয়ে অর্থাৎ এটা যাতে না দেখা যায় আর কি, আমরা একটা সৌন্দর্যের জন্য এটাকে হাইড করে রাখবো। তো এটার কালারটা, ফিল কালারটা আমি সাদা দিয়ে দিলাম এবং ফ্রন্ট কালারটা সাদা দিয়ে দিলাম, অর্থাৎ কিন্তু আর কিন্তু দেখা যাচ্ছে না। এখন আমরা কি করব, এখান থেকে আমরা এটাকে, অর্থাৎ আমরা চাই যে যখন এই নামটা আসবে তখন একটা ঘরের ভিতরে আসুক, হুম ঘরের ভিতরে আসুক, যেমনটা আমি দেখিয়েছিলাম এখানে, যেমন একটা ঘরের ভিতরে আসুক। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে কন্ডিশনাল ফরম্যাটিং, অর্থাৎ এটা কোথায় আছে, হোমে আছে, কন্ডিশনাল ফরম্যাটিং এখানে যাব, গিয়ে এখান থেকে নিউ রুল এখানে আসব। আসার পরে আপনার প্রাথমিক অবস্থায় সিলেক্ট থাকবে প্রথমটা, আপনারা দ্বিতীয়টা দিয়ে দেবেন, এই যে format only cell that contain, আমরা এটা দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে আসছে সেল ভ্যালু, আমরা এটাকে সিলেক্ট করে এটাকে নো ব্ল্যাঙ্ক এটা দিয়ে দেব। দেওয়ার পরে এই যে ফরম্যাটে চলে যাবেন, ফরম্যাটে গিয়ে আমরা বর্ডারটাকে কি কালার দেবো, বর্ডারটা আমরা চাচ্ছি যে লাল কালার থাকুক, লালটা দিলাম। দিয়ে এখানে আমরা চাইলে ক্লিক করে দিয়ে দিতে পারি, এই যে চারটা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ওকে, ওকে দেওয়ার পরে এখান থেকে ওকে, তখন দেখুন আমাদের কিন্তু এখানে একটা বর্ডার চলে আসছে। তো এখন যদি আমি দিই যে এসও দিয়ে কোনো কিছু আছে কিনা, এসও দিয়ে আমি করলাম, সার্চ করলাম, দেখুন এসও দিয়ে সুমন, এগুলো কিন্তু চলে আসছে। যদি আমি স্পেসিফিক কোনো নাম লিখি, যেমন রাতুল আছে কিনা দেখি। দেখুন আমাদের কিন্তু রাতুল চলে আসছে। ঠিক এখন চাচ্ছি যে আমরা এই যে রোগুলো দেখা যায়, যে দাগগুলো, সেগুলো মুছে দিতে। তো এটার জন্য আমরা কি করব, ভিউ অপশনে আসব। ভিউ অপশনে গিয়ে এখান থেকে দেখুন গাইডলাইন্স, এটা আমরা তুলে দেব। তুলে দেওয়ার পরে কিন্তু আপনি আর কোনো কিছুই দেখতেছেন না। তো এখন যদি আমরা সার্চ করি, যেমন এই দিয়ে কী কী নাম আছে আমি দেখি, এখানে কিন্তু চলে আসছে। আর এখন আমরা কি করব, এই ফাইলটাকে আপনি পরবর্তীতে ব্যবহার করার জন্য অবশ্যই এটাকে সেভ করতে হবে। আর কিভাবে করবেন সেভ, এখান থেকে ফাইল অপশনে যাবেন, ফাইল অপশন থেকে সেভ অ্যাজ এখানে যাবেন, গিয়ে ফাইলটার একটা নাম দিতে পারেন, এখানে কেউ কিছু চেঞ্জ করতে পারলেন। আমি দিলাম যে নিউ ডাটা ডাটা। এখন আসুন সেভ এস টাইপ, এখন কোন ধরনের ফাইল হিসেবে এটাকে সেভ রাখবেন। এখান থেকে এক্সেল ওয়ার্কবুক কিন্তু প্রথমে থাকে, হুম এক্সেল ওয়ার্কবুক প্রথমে থাকে, এটাতে সেভ করলে আপনি সবসময় কাজ করতে পারবেন না। সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এই যে এক্সেল ম্যাক্রো এনাবল ওয়ার্কবুক এটা এটাতে সেভ করতে হবে। তো আমি কোথায় সেভ করব, ডেস্কটপে। সেভ করার পরে হচ্ছে সেভ, তার মানে হচ্ছে এখন ওকে। পরবর্তীতে আপনি কি করতে পারবেন, এই ফাইলটা ব্যবহার করতে পারবেন। যদি আমি এটা কেটে দিই, তো দেখুন আমাদের কেটে দিলে আমাদের এখানে যে নিউ ডাটা নামে একটা আসে, এটাতে আমি এখন ব্যবহার করতে পারবো। তো আমি যদি এটা ওপেন করি, এই ধরনের আসবে, এই ধরনের একটা আপনাকে দেখাবে। দেখার এই ধরনের যদি আপনি দেখেন নোটিফিকেশান, তাহলে এখানে এনাবল কন্টেন্ট এটা করে দেবেন। অর্থাৎ যখন আপনি এটা ব্যবহার করতে চাবেন, আবার ওপেন করবেন, তখন এনাবল কন্টেন্ট আসতে পারে। এটা এনাবল কন্টেন্ট এটা আপনি দিয়ে দিবেন, দিলেই কিন্তু আবার এটা পুনরায় ব্যবহার করতে পারবেন। তো আমি যদি এখানে লিখি যে রাকিব, তাহলে দেখুন আমার কিন্তু রাকিব দেখাচ্ছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন পাশে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।